বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ নিয়ে যা জানালো NTRCA. আমি এখন রয়েছি the daily campus এই ওয়েবসাইটে। প্রকাশিত হয়েছে খবরটা বিশ May দুই হাজার চব্বিশ চারটা তেইশ পিএম এর সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। চলতি মাসেই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনকৃতদের নিয়োগের প্রাথমিক সুপারিশ করতে চায় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. তবে ইনডেক্সধারী শিক্ষকদের আবেদন খুঁজে বের করতে সময় লাগায় প্রাথমিক সুপারিশের দিনক্ষণ পিছিয়ে যেতে পারে। সোমবার বিশ May NTRCA এর একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। কর্মকর্তারা জানিয়েছেন, ইনডেক্সধারী শিক্ষকদের আবেদনের সুযোগ না থাকলেও তারা তথ্য গোপন করে আবেদন করেছেন। সেই আবেদনগুলো খুঁজে বের করতে কিছুটা বেগ পেতে হচ্ছে। দ্রুত সময়ের মধ্যে এই কাজ শেষ করার চেষ্টা করছে সংস্থাটি। এই আবেদনগুলো খুঁজে বের করার উপর প্রাথমিক সুপারিশের সময় নির্ভর করছে। এ বিষয়ে জানতে চাইলে NTRCA সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, আমরা চেষ্টা করছি দ্রুত প্রাথমিক সুপারিশের ফল প্রকাশ করতে। ইনডেক্সধারীরা গণবিজ্ঞপ্তিতে আবেদন করায় কিছুটা বিলম্ব হচ্ছে। কবে সুপারিশ করা হবে সেটি এখনও বলা যাচ্ছে না, তবে কুরবানির ঈদের আগেই প্রাথমিক সুপারিশের ফল প্রকাশ করা হবে। এর আগে গত একত্রিশ মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজ পদের সংখ্যা তেতাল্লিশ হাজার দুইশত ছিয়াশি, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠান তিপ্পান্ন হাজার চারশত পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তো এ পর্যন্ত ছিল সংবাদটা। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।